বসো বসো, সাউন্ড বস, সাউন্ড বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আওতাধীন ডেমরা থানার অন্তর্গত আমাদের উনসত্তর নম্বর ওয়ার্ড কর্মী সম্মেলনে উপস্থিত আমাদের প্রধান অতিথি, রাজপথের পরীক্ষিত সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা, ঢাকা মহা ঢাকা মহানগর অবিভক্ত মহানগরের সাবেক সাধারণ সম্পাদক ছাত্রদলের, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, ঢাকা মহানগর যুবদলের সাবেক সদস্য সচিব এবং বর্তমান আমাদের ঢাকা মহানগর যুবদলের সংগ্রামী আহ্বায়ক, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, বারবার পরীক্ষিত সৈনিক, আমাদের প্রিয় নেতা প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম ভাই। উপস্থিত আছেন প্রধান বক্তা, যিনি তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ, যিনি জুলাইয়ের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। রাজপথের আমরা আমরা দেখেছি রাজপথের সম্মুখে থাকা সেই ব্যক্তি, কারা নির্যাতিত নেতা, মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, সাবেক ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, আজকের বর্তমান যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব, আমাদের প্রিয় নেতা রবিউল ইসলাম নয়ন ভাই। আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের আমরা যখন ছাত্রদল করতাম আব্দুল গাফফার ভাই পরিচিত মুখ। উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন বাবলু বাবলু ভাই। উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মুকিত হাসান এবং আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তর সম্পাদক, যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সংগঠন সংগঠিত করার জন্য, সেই প্রিয় নেতা শাহজাহান চৌধুরী ভাই।
আমার স্টেজে অনেকেই উপস্থিত। আমার স্টেজে আমার সাবেক ডেমরা থানা বিএনপির সাধারণ সম্পাদক হাশেম ভাই, সাবেক যুবদল নেতা আমাদের ডেমরা থানা যুবদলের সাবেক সভাপতি রফিক ভাই, সাবেক সাধারণ সম্পাদক হানিফ ভাই, আমাদের প্রিয় আমাদের যুবদল সংগঠনের সাবেক যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিক ভাই, আব্দুল আজিজ ভাই, হাবিব ভাই, আব্দুল সাত্তার ভাই, মনির মুন্সি ভাই, সুমন ভাই, টিটু ভাই, রনি ভাই, আমাদের ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব তৌফিকুর রহমান শাহন ভাই, ছাত্র দলের ছাত্র দলের তারেক মাসুদ আলামিন, স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাই, প্রিয় বড় ভাই, স্বেচ্ছাসেবক দলের থানা যুব থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মানিক ভাই, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের প্রিয় সহযোদ্ধা তোফাজ্জল রাজু, আমাদের প্রিয় ডেমরা থানার অন্যতম ভবিষ্যৎ কান্ডারি ইনশাল্লাহ যুবদলের ভবিষ্যৎ কান্ডারি ফরহাদ আহমেদ প্রকাশ এবং শাওন, সকলকে জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। মহানগরের দৃষ্টি আকর্ষণ করছি। আমি স্টেজে ওঠার আগেই আমার ওয়ার্ডের আমার কিছু ছোট ভাই এবং বন্ধু বান্ধব বলেছিল যে ভাই পাঁচ তারিখের পরে কিছু লোক আমাদের এখানে ভিড়ছে, এই ব্যাপারে মহানগর নেতৃবৃন্দের কাছে আপনি একটু উপস্থাপন করেন। আমার কি উপস্থাপনার দরকার আছে? আর আমাদের প্রিয় নেতা রবিউল ইসলাম নয়ন ভাই, তাকে কেউ কিন্তু বলে নাই, তিনি নিজ থেকেই উপস্থাপনা করছেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান কিন্তু আমাদের কারো চেহারা দেখে নেতৃত্ব দেন না, তারেক রহমান কর্ম দিয়ে নেতৃত্ব দেন। আমাদের প্রিয় নেতা এনাম ভাই এবং নয়ন ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা যুবদল উনসত্তর নম্বর ওয়ার্ড সুসংগঠিত এবং মহানগর নেতৃবৃন্দ যদি আমাদের আরো সুযোগ দেন তাহলে আমরা ইনশাল্লাহ এর চেয়ে বেশি সুসংগঠিত হিসেবে দেখাই দিব উনসত্তর নম্বর। কি পারবো না? সবাইকে বলতে হবে পারবো ইনশাল্লাহ। আমি বলতে চাই, ঢাকা মহানগরের অন্তর্গত দক্ষিণ যুবদলের অন্তর্গত আমাদের উনসত্তর নম্বর ওয়ার্ডে আমরা যারা নেতৃবৃন্দ আছি, আমরা অলরেডি মাদকের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমাদের এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল চাঁদাবাজির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্সের বিরুদ্ধে আমরা কাজ করতেছি। ইভেন সকল নৈরাজ্য যে কোনো যে কোনো কিছুর মোকাবেলা করতে আমরা রাজি আছি, সর্বদা প্রস্তুত। আমরা আগেও ঐক্যবদ্ধ ছিলাম, এখন ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ সামনে ঐক্যবদ্ধ থাকবো।
আমরা বিগত আন্দোলন সমিতি এখানে আমার ওয়ার্ড যুবদলের যে কয়জন নেতৃবৃন্দ আছেন উপস্থিত, বিগত আন্দোলন সংগ্রামে কেউ সক্রিয় ছিল না এমন কেউ আছে এখানে? আছে? ইনশাল্লাহ আমরা সবাই সক্রিয় ছিলাম। মহানগর নেতৃবৃন্দর নেতৃত্বে, এনাম ভাইয়ের নেতৃত্বে, নয়ন ভাইয়ের নেতৃত্বে, আমাদের থানা যুবদলের নেতৃত্বে। সামনে যে কোনো যে কোনো মোকাবেলায়, যে কোনো দুর্যোগে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক এনাম ভাই এবং সদস্য সচিব সদস্য সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে, নয়ন ভাইয়ের ডাকে যে কোনো মোকাবেলায় আমরা সবাই প্রস্তুত ইনশাল্লাহ। উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল আপনাদের ডাকে যে কোনো সময় আমরা যে কোনো মোকাবেলায় আপনাদের পাশে আছি, যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা পাশে থাকবো, আপনাদের সাথে থাকবো। আপনারা শুধু আমাদের একবার ডাক দিবেন, দেখবেন উনসত্তর নম্বর ওয়ার্ড দলে দলে ঝাঁকে ঝাঁকে পাখির ঝাঁকে ঝাঁকে ইনশাল্লাহ আপনাদের সাথে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমি এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলা জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, উনসত্তর নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী নেতৃবৃন্দদের কাছে আমরা প্রমিস করতে চাই, উনসত্তর নং ওয়ার্ড যুবদল কোনো ধরনের অনিয়ম, নৈরাজ্যকর কোনো কাজে সম্পৃক্ত থাকবে না। আমরা ঐক্যবদ্ধভাবে যে কোনো পরিস্থিতি, সামনের দিনগুলোতে যে কোনো ঝুঁকি ঝুঁকি মোকাবেলা করবো ইনশাল্লাহ। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার প্রধান অতিথি, সাবেক সফল ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের অবিভক্ত ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, প্রতিষ্ঠাতা সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম।